আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। Accounting Family র হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আপনাদের সামনে আলোচনা করব নবম দশম শ্রেণী হিসাব বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে লেনদেন। লেনদেন অধ্যায়ের আজকে আমাদের ধারাবাহিক প্রক্রিয়ার 3 নম্বর পর্ব। এই পর্বে আমি আপনাদের সামনে আলোচনা করব এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে, সেটি হচ্ছে হিসাব সমীকরণ। কারণ হচ্ছে যদি আমরা হিসাব সমীকরণ ভালোভাবে না বুঝি তাহলে আমরা কখনোই হিসাব বিজ্ঞানের কোনো অধ্যায়ের অঙ্কগুলো সঠিকভাবে সমাধান করতে পারবো না। সেজন্য বলা হয় হিসাব সমীকরণ হচ্ছে হিসাব বিজ্ঞানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণ হিসাব সমীকরণ সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে তাহলে আপনি কখনোই হিসাব বিজ্ঞানের অঙ্কগুলো করতে পারবেন না। তার মানে এই যে আমাদের আজকের পর্বটি আছে এটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্ব। আপনারা শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন এবং আপনারা এই যেগুলো আমি আপনাদেরকে এখানে দিয়ে দিব এগুলো অবশ্যই আপনারা আপনাদের খাতার মধ্যে নোট করে রেখে দিবেন, কারণ এইগুলো হচ্ছে এক হিসাব বিজ্ঞানের মেন জিনিস। এখন আসেন আমরা এখানে আজকের পর্বে কি বিষয়গুলো শিখব। আমরা প্রথমত আজকের পর্বে এখানে শিখব যে হিসাব সমীকরণ কি এবং বর্ধিত হিসাব সমীকরণ কোনটি। তারপর আমরা হিসাব সমীকরণের ভিতরে যে আমাদের সম্পদ আছে, সম্পদ কাকে বলে, দায় কাকে বলে, মালিকানা শর্ত কাকে বলে, এই বিষয়গুলো আমরা এখানে শিখতে পারবো। তো আমি আপনাদের জন্য এখানে লিখে রাখছি যে আধুনিক হিসাব সমীকরণ। আধুনিক হিসাব সমীকরণ হচ্ছে আমাদের কি, দেখেন এখানে আমি আগে আপনাদেরকে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে আমরা আপনাদের সাধারণত এই অধ্যায়গুলোর প্রত্যেকটি ফেজের যে আমাদের ইম্পর্টেন্ট কথাগুলো আছে এবং প্রত্যেকটি উদাহরণ আছে আর প্রশ্ন আছে সবকিছু আমি আপনাদেরকে বুঝিয়ে দিব এবং আমরা এখানে প্লেলিস্ট আকারে সাধারণত আমাদের এই পর্বগুলো সাজাবো। কারণ আমাদের লক্ষ্য হচ্ছে যে আপনাদের হিসাব বিজ্ঞানের এমন কিছু যাতে বাদ না থাকে যেগুলো আপনাদের অজানা থাকে। তো আমাদের আজকের পর্বটি ভালো করে দেখেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চেষ্টা করবেন। তাহলে খুব সহজে হিসাব বিজ্ঞান থেকে যে আপনাদের হিসাব বিজ্ঞানের যে প্রশ্নগুলো আছে খুব সহজে আপনারা এগুলো সমাধান করতে পারবেন। তো দেখেন আমাদের এখানে মূল যে জিনিসটা আজকে শিখতে হবে আধুনিক হিসাব সমীকরণ, অর্থাৎ আলোচ্য বিষয় হচ্ছে হিসাব সমীকরণ। হিসাব সমীকরণ সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এটি না বুঝলে আপনি কখনোই কি করতে পারবেন না, অঙ্ক সমাধান করতে পারবেন না। আমাদের আধুনিক হিসাব সমীকরণ হচ্ছে সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা শর্ত। ভালো করে মনে রাখেন, সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা শর্ত, এটি হচ্ছে আমাদের আধুনিক হিসাব সমীকরণ। এখন সম্পদ, দায়, মালিকানা শর্ত এগুলো কাকে বলে কি একটু পরে বুঝিয়ে দিচ্ছি। আমাদের এখানে যে সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা শর্ত আছে, কথাটার মানে হচ্ছে আপনার সম্পদ যদি 10 টাকা হয়, সম্পদ যদি 10 টাকা হয় তাহলে দায় আর মালিকানা শর্ত দুইটি মিলে আপনার কত হতে হবে? 10 টাকা হতে হবে। কারণ আমরা এখানে বলছি দায় যোগ মালিকানা শর্ত, অর্থাৎ দুইটি যোগ করে আমাদের সম্পদ এখানে হতে হবে। ভালো করে এই জিনিসটি মনে রাখেন। এখন অনেকেরই প্রশ্ন হচ্ছে সম্পদের সাথে দায়ের কি সম্পর্ক, আবার সম্পদের সাথে মালিকানা শর্তের কি সম্পর্ক। এরপর হচ্ছে দায়ের সাথে মালিকানা শর্তের সম্পর্ক কি, মালিকানা শর্তের সাথে দায়ের সম্পর্ক কি, এটি পরবর্তী ভিডিওতে আলোচনা করব, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এখন আসেন, আমরা এখন শুধুমাত্র এতটুকু মনে রাখি যে সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা শর্ত। এই যে আমাদের হিসাব সমীকরণটি আছে, এই হিসাব সমীকরণের ভিতরে তিনটি উপাদান, এইখানে বলা হয় তিনটি উপাদান, একটি হচ্ছে সম্পদ, আরেকটি হচ্ছে দায়, আরেকটি হচ্ছে মালিকানা শর্ত। এই তিনটি উপাদানের ভিতরে শুধুমাত্র একটি উপাদান আছে, অর্থাৎ মালিকানা শর্ত আছে। এই মালিকানা শর্তের নিজেরই চারটি উপাদান রয়েছে। মালিকানা শর্তের কি রয়েছে? চারটি উপাদান রয়েছে। কি কি দেখেন, সেটি হচ্ছে মূলধন, যোগ আয়, বিয়োগ ব্যয়, বিয়োগ উত্তোলন। এই যে মালিকানা শর্তের চারটি উপাদান আছে, এই চারটি উপাদান আপনাদেরকে খুব ভালো করে মনে রাখতে হবে, কারণ আপনাদেরকে যখন মালিকানা শর্ত বের করতে বলবে তখন এই চারটি উপাদানের সাথে যে যে জিনিসগুলো রিলেটেড থাকবে ওই জিনিসগুলো আসবে, আর অন্য কিছু আসবে না। তো এখন প্রশ্ন হচ্ছে এই যে মালিকানা শর্তের চারটি উপাদান আছে, এই চারটি উপাদানের ভিতরে আমরা বুঝবো যে কোনটি আমাদের মালিকানা শর্তকে বৃদ্ধি করে আর কোনটি আমাদের মালিকানা শর্তকে হ্রাস করে। ভালো করে মনে রাখেন, মূলধন যোগ আয়, এখানে মূলধনের আগে কিছু নাই মানে কি আছে? প্লাস আছে, মানে যোগ আছে। তার মানে এখানে মূলধন এবং আয় এই দুইটি মালিকানা শর্তকে সবসময় বৃদ্ধি করবে। ভালো করে মনে রাখেন, মূলধন এবং আয়, মূলধন এবং আয় এগুলো মালিকানা শর্তকে সবসময় কি করবে? বৃদ্ধি করবে। অন্যদিকে ব্যয় আর উত্তোলন এগুলো মালিকানা শর্তকে সবসময় হ্রাস করবে। এখন প্রশ্ন হচ্ছে কেন? দেখেন মূলধনের আগে প্লাস আছে, আয়ের আগেও প্লাস আছে, এবং ব্যয়ের আগে মাইনাস আছে, উত্তোলনের আগে মাইনাস আছে। অর্থাৎ আমাদের উত্তোলনের আগেও বিয়োগ আছে, ব্যয়ের আগেও বিয়োগ আছে। যেগুলোর আগে বিয়োগ আছে ওইগুলো মালিকানা শর্তকে সবসময় হ্রাস করবে, আর যেগুলোর আগে প্লাস আছে ওইগুলো মালিকানা শর্তকে সবসময় কি করবে? বৃদ্ধি করবে। এই হিসাব সমীকরণটি ভালোভাবে মনে রাখেন। এখন আসেন আমাদের যে মূল হিসাব সমীকরণ আছে এটাকে বলা হয় মৌলিক হিসাব সমীকরণ। এটাকে কি বলা হয়? মৌলিক হিসাব সমীকরণ বলে। ভালো করে মনে রাখেন, এটিকে বলা হয় মৌলিক হিসাব সমীকরণ। এই যে মৌলিক হিসাব সমীকরণ আছে এটিকে যখন আমরা ভাঙাবো, আমরা এখানে কিভাবে ভাঙেছি, যে মালিকানা শর্তকে আমরা এখানে ভাঙিয়ে ফেলছি। মালিকানা শর্তকে ভাঙলে আমরা কয়টি পাই? চারটি উপাদান পাই, মূলধন, যোগ আয়, বিয়োগ ব্যয়, বিয়োগ উত্তোলন। এই যে মালিকানা শর্তের চারটি উপাদান আছে, এই চারটি উপাদানকে যখন আমরা অর্থাৎ মালিকানা শর্তকে ভাঙালে আমরা এখানে হিসাব সমীকরণের বর্ধিত রূপটা পাবো। কি পাবো? বর্ধিত রূপটা পাবো। বর্ধিত রূপটা তখন কি হবে? সম্পদ সমান সমান দায় যোগ মূলধন যোগ আয় বিয়োগ ব্যয় বিয়োগ উত্তোলন। এখন প্রশ্ন হচ্ছে এখানে তো আমাদের মালিকানা শর্ত ছিল, ওই যে মালিকানা শর্তের আমরা চারটি উপাদানকে ভাঙিয়ে ফেলছি, তাহলে আমরা এখানে এখন যে চারটি উপাদান এখানে একসাথে বসিয়ে দেব মালিকানা শর্তের জায়গায়, এটাকে বলা হয় বর্ধিত হিসাব সমীকরণ। এমসিকিউ আসবে, খুবই গুরুত্বপূর্ণ, এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ। এখন আসেন এখানে আমরা ইংরেজিতে আমাদের সাধারণত যে জিনিসগুলো হয় অর্থাৎ ইংলিশে, সেটি হচ্ছে দেখেন সম্পদ সমান সমান, আমরা এখানে কি জানি দেখেন আমাদের এখানে হচ্ছে যে সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা শর্ত, অর্থাৎ এখানে আমরা এ বলতে বোঝানো হচ্ছে অ্যাসেট, আর এল বলতে বোঝানো হচ্ছে এখানে লাইবিলিটিস, আর এখানে ই বলতে বোঝানো হচ্ছে ইকুইটি, অর্থাৎ মালিকানা শর্তকে বোঝায়। আমি এখানে একটু পরে এগুলো আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখন আসেন এই যে আমাদের মালিকানা শর্ত মানে হচ্ছে ই, দায় মানে হচ্ছে কি এল, আর সম্পদ মানে হচ্ছে আমাদের এখানে এ। এখন আমাদের যে মালিকানা শর্তের চারটি উপাদান আমরা পেয়েছি, এদেরকেও ইংরেজিতে নাম দেওয়া হয়েছে। তো সেটি হচ্ছে দেখেন কি, আমরা প্রথমত প্রথম অক্ষরটা লিখি, সি মানে হচ্ছে ক্যাপিটাল যোগ আর মানে হচ্ছে রেভিনিউ, আর মাইনাস ব্যয় মানে হচ্ছে এক্সপেন্স, আর এখানে উত্তোলন মানে হচ্ছে আমাদের জন্য ড্রয়িং। এখানে আমরা এই যে ইংরেজিতে আমরা সাধারণত এটার বর্ধিত হিসাব সমীকরণ যদি আমরা বের করতে যাই, তাহলে দেখেন আমাদের এখানে সম্পদ হচ্ছে এ, তারপরে দায় হচ্ছে লাইবিলিটিস অর্থাৎ এল, এরপরে হচ্ছে মূলধন মানে হচ্ছে ক্যাপিটাল প্লাস I মানে হচ্ছে রেভিনিউ মাইনাস ই এক্স মানে হচ্ছে ব্যয়, আর ডি মানে হচ্ছে আমাদের এখানে ড্রয়িং। তাহলে আমরা এখানে বর্ধিত হিসাব সমীকরণটি পেয়ে গিয়েছি। অর্থাৎ ভালো করে মনে রাখেন, আধুনিক হিসাব সমীকরণ হচ্ছে বা মৌলিক হিসাব সমীকরণটি হচ্ছে সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা শর্ত। এ মালিকানা শর্তের আমরা এখানে যে চারটি উপাদান পাবো, এই চারটি উপাদানকে যখন আমরা ভাঙিয়ে লিখব তখন আমরা এখানে একসাথে বর্ধিত হিসাব সমীকরণটি পাবো। তখন আমরা বলবো সম্পদ সমান সমান দায় যোগ মূলধন যোগ আয় বিয়োগ ব্যয় বিয়োগ উত্তোলন। তখন আর আমরা মালিকানা শর্তের কথাটা বলবো না। আশা করি আপনারা এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। আমি আবার বলি এর যে সম্পদের সাথে দায়ের কি সম্পর্ক, আবার সম্পদের সাথে মালিকানা শর্তের কি সম্পর্ক, এটি পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। এখন আসেন এখানে আমরা কিছু কথা লিখে রাখছি আপনাদের জন্য। আমরা এখানে প্রথমত যেটি লিখছি সেটি হচ্ছে এ সমান সমান অ্যাসেট আর এল সমান সমান লাইবিলিটিস, তারপরে হচ্ছে ই সমান সমান হচ্ছে ইকুইটি। তাহলে অ্যাসেট মানে হচ্ছে সম্পদ, লাইবিলিটিস মানে হচ্ছে দায়, আর ইকুইটি মানে হচ্ছে মালিকানা শর্ত।
এরপর হচ্ছে সি মানে হচ্ছে ক্যাপিটাল, মানে হচ্ছে মূলধন। একটু আগে বলছি যে আমাদের মূলধন মানে হচ্ছে ক্যাপিটাল, এটি হচ্ছে আমাদের জন্য সি, এটাকে আমরা সি দ্বারা প্রকাশ করি। আর রেভিনিউ মানে হচ্ছে আই, এটাকে আমরা সাধারণত আর দ্বারা প্রকাশ করি, এখানে আমরা আর বসাবো। এরপরে এক্সপেন্স মানে হচ্ছে ইএক্স, এটা হচ্ছে আমাদের জন্য ব্যয়, তাহলে এটাকে ব্যয়কে আমরা ইএক্স দ্বারা প্রকাশ করব। আর ড্রয়িংস মানে হচ্ছে আমাদের জন্য উত্তোলন, এটাকে আমরা সাধারণত ডি দ্বারা প্রকাশ করে থাকি। এখানে আপনাদেরকে ভালো করে মনে রাখতে হবে যে ব্যয়ের আগে মাইনাস চিহ্ন বসে আর উত্তোলনের আগে আমাদের মাইনাস চিহ্ন বসে। এরপর আয়ের আগে আমাদের এখানে প্লাস বসে, আর মূলধন সবসময় কি হবে, যোগ হবে। মূলধন সবসময় মালিকানা শর্তকে বৃদ্ধি করবে। আশা করি আমি আপনাদেরকে হিসাব সমীকরণের যে বর্ধিত হিসাব সমীকরণ এবং মৌলিক হিসাব সমীকরণ আছে সেগুলো বুঝিয়ে দিতে পারছি। এখন আসেন আমাদের যে মূল বিষয়টি হচ্ছে, আমরা যেহেতু এখানে নবম দশম শ্রেণীর নতুন, তাহলে আমাদেরকে বুঝতে হবে যে সম্পদ কাকে বলে। সম্পদ কাকে বলে, অর্থাৎ সম্পদ বলতে আমরা সাধারণত কি বুঝি। ভালো করে মনে রাখেন, আপনি যখন হিসাব বিজ্ঞান করতে যাবেন তখন নিজেকে ব্যবসায়ী প্রতিষ্ঠানের মালিক ভাববেন না, আপনি সবসময় হিসাব রক্ষক। এই কথাটি প্রতিটি ভিডিওতে বলতেছি, কারণ আপনারা যেহেতু নতুন হয়তো ভুলেও যেতে পারেন, সেজন্য বারবার বলতেছি আপনি সবসময় ব্যবসায়ী প্রতিষ্ঠানের হিসাব রক্ষক, আপনি কখনোই ব্যবসায়ী প্রতিষ্ঠানের মালিক নয়। এখন আসেন আমাদের এখানে সম্পদ আমরা এখানে লিখে রাখছি, সম্পদের সংজ্ঞাটি ভালো করে আপনাদেরকে বুঝতে হবে। দেখেন, সম্পদ বলতে বোঝায় অর্থনৈতিক পরিসম্পদ। অর্থনৈতিক পরিসম্পদ যেগুলো আমাদের অর্থের সাথে কি আছে সম্পর্কিত, যা কোনো ব্যবসায়ীর মালিকানাধীন থাকে। খুবই গুরুত্বপূর্ণ একটি লাইন। তাহলে সম্পদ কার অধীনে থাকে? সম্পদ সবসময় মালিকানা অধীন থাকে। অর্থাৎ একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের যতগুলো সম্পদ আছে ওই সম্পদগুলো সবসময় মালিকের অধীনে থাকে, এটাকে সাধারণত বলা হয় আমাদের সম্পদ। তাহলে সম্পদ বলতে বোঝায় অর্থনৈতিক পরিসম্পদ যা ব্যবসায়ের মালিকানাধীন থাকবে, অর্থাৎ মালিক যে ব্যক্তি তার অধীনে সাধারণত সম্পদের পরিমাণ থাকবে এবং মুনাফা অর্জনের কাজে ব্যবহৃত হবে। যে সম্পদগুলো মালিকের অধীনে আছে ব্যবসায়ী প্রতিষ্ঠানের, ওই সম্পদগুলো সবসময় মুনাফা অর্জনের উদ্দেশ্যেও থাকবে। সেজন্য বলা হয় ব্যবসায়ের মূল উদ্দেশ্য হচ্ছে কি মুনাফা অর্জন করা, অর্থাৎ তার কাছে যে সম্পদ আছে ওই সম্পদ দিয়ে সে সবসময় মুনাফা অর্জন করার জন্য চেষ্টা করবে। এখন আসেন আমরা ব্যবসায়ী প্রতিষ্ঠানের সম্পদ সাধারণত কি দেখতে পাই, সেগুলো হচ্ছে দেখেন আমরা এখানে লিখে রাখছি আসবাবপত্র, এটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের একটি সম্পদ, ভালো করে মনে রাখেন আসবাবপত্র এটি একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের সম্পদ। এরপরে দালান কোঠা, এটিও ব্যবসায়ী প্রতিষ্ঠানের একটি সম্পদ। কলকবজা, এটিও হচ্ছে ব্যবসায়ী প্রতিষ্ঠানের একটি সম্পদ। যন্ত্রপাতি বা মেশিন, এটি হচ্ছে একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের সম্পদ। এরপরে দেখেন অফিস সরঞ্জাম, এই যে অফিস সরঞ্জাম আছে এগুলো হচ্ছে যেমন আপনাদের কম্পিউটার, এগুলো হচ্ছে সাধারণত অফিস সরঞ্জাম, এইগুলো ব্যবসায়ী প্রতিষ্ঠানের জন্য সম্পদ। তাহলে আমরা ব্যবসায়ী প্রতিষ্ঠানের সম্পদগুলো ভালোভাবে মনে রাখবো, কারণ এগুলো মনে রাখলে আপনার জন্য পরবর্তী যে হিসাব সমীকরণ উপরে প্রভাব সেটি করা সহজ হয়ে যাবে। তাহলে সম্পদ বলতে বুঝি আসবাবপত্র, দালান কোঠা, কলকবজা, যন্ত্রপাতি, অফিস সরঞ্জাম ইত্যাদি আরও আছে। এতটুকু পর্যন্ত জানলে আপনাদের হয়ে যাবে। এখন আসেন, এর বাইরেও কিন্তু আমাদের কিছু সম্পদ আছে, সেটা হচ্ছে নগদ। নগদ অর্থ ব্যবসায়ী প্রতিষ্ঠানের জন্য সম্পদ, অবশ্যই মনে রাখেন। তারপরে ব্যাংকে জমা বা ব্যাংকে যে টাকা জমা থাকে এটিও আপনার জন্য ব্যবসায়ী প্রতিষ্ঠানের, ভালো করে মনে রাখেন এখানে ব্যাংক মানে মালিকের ব্যাংক না, ব্যবসায়ী প্রতিষ্ঠানের যে হিসাব আছে ব্যবসায়ী প্রতিষ্ঠানের ব্যাংক অ্যাকাউন্টের কথা বোঝানো হচ্ছে। ভালো করে মনে রাখেন, আমরা তৃতীয় ব্যক্তির হিসাব রাখি না, অর্থাৎ মালিকের হিসাব রাখি না, আমরা ব্যবসায়ী প্রতিষ্ঠানের যে ব্যাংক আছে তার হিসাব রাখি। সেজন্য ব্যবসায়ী প্রতিষ্ঠানের ব্যাংক হচ্ছে কি আমাদের জন্য একটি সম্পদ। দেনাদার, দেনাদার মানে হচ্ছে এটি আমার জন্য সম্পদ, কারণ আমরা দেনাদারের নিকট থেকে টাকা পাই। তো আশা করি সম্পদ বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে দায়গুলো বুঝিয়ে দিব। এখন আমি আপনাদেরকে দায় কাকে বলে সেটি শিখিয়ে দেব। দেখেন দায় এখানে লিখে রাখছি আমরা ব্যবসার মোট সম্পদ। দেখেন বুঝতে হবে ভালো করে আপনাদেরকে যে এই দায় অংশটুকু, আমাদের যে এখানে দায় দেওয়া আছে দায় কাকে বলে। ব্যবসার মোট সম্পদের উপর তৃতীয় পক্ষের দাবি হচ্ছে দায়। ভালো করে এই জিনিসটা বুঝতে হবে। দেখেন এখানে আমাদের ব্যবসায়ী প্রতিষ্ঠানে যে মোট সম্পদ আছে, ধরেন ব্যবসায়ী প্রতিষ্ঠানের আমাদের মোট সম্পদ আছে এখানে 5 লক্ষ টাকা। এই 5 লক্ষ টাকার উপরে, এই 5 লক্ষ টাকার উপরে যে তৃতীয় পক্ষের দাবি, এখন আপনাদের প্রশ্ন হচ্ছে তৃতীয় পক্ষকে, তৃতীয় পক্ষ অনেকে হতে পারে যারা আমাদের নিকট থেকে টাকা পায়, অর্থাৎ ব্যবসায়ী প্রতিষ্ঠানের নিকট থেকে যারা টাকা পায় তারাই হচ্ছে তৃতীয় পক্ষ। এই তৃতীয় পক্ষের দাবি হচ্ছে, মানে তৃতীয় পক্ষ যতটুকু দাবি পাবে, অর্থাৎ তৃতীয় পক্ষ যতটুকুই পাবে তাই হচ্ছে আমাদের জন্য দায়ের পরিমাণ, যা একটি নির্দিষ্ট সময়ের পর অবশ্যই অবশ্যই পরিশোধ করতে হবে। অর্থাৎ ব্যবসায়ী প্রতিষ্ঠানের যে দায় আছে তা অবশ্যই একটি নির্দিষ্ট সময়ের পরে ব্যবসায়ী প্রতিষ্ঠানকে পরিশোধ করতে হবে। তো যেমন এখানে কি কি উদাহরণ আছে দেখেন, ঋণ, অর্থাৎ আমরা যদি কারো কাছ থেকে ঋণ নিই, যেমন আপনি যদি আপনার বন্ধু বান্ধবের কাছ থেকে ঋণ নিয়ে ব্যবসা শুরু করেন তাহলে অবশ্যই তাকে দায়টা পরিশোধ করে ফেলতে হবে। তার মানে ঋণ আপনার জন্য একটি দায়। ভালো করে মনে রাখেন, ঋণ আপনার জন্য একটি কি দায়। এরপর হচ্ছে ব্যাংক ঋণ, অর্থাৎ আপনি ব্যাংকের থেকে টাকা নিয়ে ব্যবসা শুরু করছেন, তাহলে আপনি ব্যাংকের কাছে কি দায়বদ্ধ আছেন, তাহলে ব্যাংক আপনার জন্য এখন তৃতীয় পক্ষ, আপনি অবশ্যই তাকে টাকাটা পরিশোধ করে দিতে হবে একটি নির্দিষ্ট সময়ের পরে, সেজন্য ব্যাংক ঋণ আপনার জন্য একটি দায় হবে। এরপরে পাওনাদার, পাওনাদার বলতে বোঝানো হচ্ছে আপনি যাদের নিকট থেকে টাকা নিয়ে ব্যবসা শুরু করছেন, অথবা আপনি কারোর নিকট থেকে পণ্যটা ধারে ক্রয় করছেন, কারোর নিকট থেকে যদি আমরা পণ্য ধারে ক্রয় করি তাহলে অবশ্যই তাকে টাকা দিতে হবে। তার মানে ওই ব্যক্তি হচ্ছে আমার পাওনাদার, যে আমার থেকে টাকা পায়। তাহলে এই যে পাওনাদার আছে সেও আমার জন্য তৃতীয় পক্ষ, তাকেও আমি একটি নির্দিষ্ট সময়ের পরে টাকাটা অবশ্যই পরিশোধ করে দিতে হবে। সেজন্য বলা হয় ব্যবসায়িক প্রতিষ্ঠানের যে মোট সম্পদ আছে, এই যে আমাদের 5 লক্ষ টাকা হয়েছে, এই 5 লক্ষ টাকার উপরে তৃতীয় পক্ষে যতটুকু দাবি করতে পারবে বা তৃতীয় পক্ষ যতটুকু পাবে তাই হচ্ছে আমাদের জন্য দায়। আর তিনটি উদাহরণ অবশ্যই ভালো করে মনে রাখেন, কারণ এগুলো অঙ্ক করতে অবশ্যই অবশ্যই আপনাদের কাজে আসবে। তো এখন আমি আপনাদেরকে মালিকানা শর্ত কাকে বলে সেটি বুঝিয়ে দেব। এখন আমি আপনাদেরকে মালিকানা শর্তের অংশটুকু বুঝিয়ে দেব। দেখেন এখানে মালিকানা শর্ত কাকে বলে। মালিকানা শর্ত এগুলো ভালোভাবে আপনাদেরকে বুঝতে হবে, না হলে অঙ্কগুলো আপনারা কখনোই সমাধান করতে পারবেন না। তো আমাদেরকে এখানে মালিকানা শর্ত বলছে ব্যবসায়ের মোট সম্পদ থেকে, দেখেন আমরা একটু আগে আপনাদেরকে বলছি যে ব্যবসায়ের মোট সম্পদ হচ্ছে ধরেন 5 লক্ষ টাকা, একটু আগে বুঝিয়ে আসছি। মোট সম্পদ থেকে তৃতীয় পক্ষের দাবি, দেখেন তৃতীয় পক্ষের দাবি বলতে বোঝানো হচ্ছে, একটু আগে বুঝিয়েছি যে দায়। ধরেন তৃতীয় পক্ষের দাবি হচ্ছে আমাদের 2 লক্ষ টাকা, বাদ দিলে অর্থাৎ মোট সম্পদ থেকে তৃতীয় পক্ষের দাবি বাদ দিলেই যা থাকে তাই হচ্ছে মালিকানা শর্ত। তাহলে আমরা কি বুঝি এখান থেকে, আমাদের মোট সম্পদ 5 লক্ষ টাকা, এখানে আমাদের দায় হচ্ছে 2 লক্ষ টাকা। তাহলে আমরা মোট সম্পদ থেকে আমরা যদি দায়টা বিয়োগ করে ফেলি, বাকি যে 3 লক্ষ টাকা আছে এই 3 লক্ষ টাকাই হচ্ছে আমাদের জন্য মালিকানা শর্ত। এতটুকু পর্যন্ত আশা করি আপনারা বুঝতে পারছেন। তার মানে ব্যবসায়ী প্রতিষ্ঠানের মোট সম্পদ থেকে তৃতীয় পক্ষের দাবি বাদ দিলে সাধারণত আমরা যা থাকে বা যা পাই তাই হচ্ছে মালিকানা শর্ত। যেমন 3 লক্ষ টাকা, এটা আমার জন্য মালিকানা শর্ত। এখন আসেন, অথবা আমরা এখানে বলতে পারি মোট সম্পদের উপর মালিকের যে দাবি, এ যে আমাদের মোট সম্পদ আছে 5 লক্ষ টাকা, তার উপরে মালিকের যে দাবি তাই হচ্ছে মালিকানা শর্ত। তো দেখেন মোট সম্পদের উপরে আমরা যখন দায় বিয়োগ করছি তখন আমরা এখানে যে 3 লক্ষ টাকা পেয়েছি, এই 3 লক্ষ টাকা হচ্ছে মালিকের দাবি। তাহলে আমরা মালিকের দাবির অংশটুকুকে বলতে পারি মালিকানা শর্ত। আশা করি এই সংজ্ঞাটি আপনারা খুব সহজে বুঝতে পারছেন। এখন এখানে আমাদের যে মালিকানা শর্ত আছে, প্রশ্ন হচ্ছে মালিকানা শর্তের ভিতরে আসলে কি আসে। দেখেন মালিকানা শর্তের উপাদান 4টি, একটু আগে আমি আপনাদেরকে হিসাব সমীকরণটা বুঝিয়েছি যে মালিকানা শর্তের উপাদান কয়টি, 4টি। এই যে মালিকানা শর্তের উপাদান 4টি আছে সেটা হচ্ছে মূলধন, যোগ আয়, বিয়োগ ব্যয়, বিয়োগ উত্তোলন। ভালো করে মনে রাখেন এই 4টি উপাদানের ভিতরে যেমন ব্যবসা প্রতিষ্ঠানে যত প্রকার আয় হবে, ব্যবসা প্রতিষ্ঠানে যত প্রকার ব্যয় হবে এবং ব্যবসা প্রতিষ্ঠানের মালিক যা দিবে তাই হচ্ছে মূলধন। ব্যবসা প্রতিষ্ঠানের মালিক দিলেই মূলধন, এবং ব্যবসা প্রতিষ্ঠান থেকে যদি মালিক কোনো কিছু নিয়ে নেয় তাই হচ্ছে উত্তোলন। যদি এই কোনো জিনিসগুলো থাকে, অর্থাৎ এই 4টি জিনিস যদি থাকে, সেগুলো মালিকানা শর্তের ভিতরে আসবে। এই উপাদানগুলো ভালো করে মনে রাখেন, কারণ হচ্ছে আয়, ব্যয়, উত্তোলন, মূলধন এই 4টি জিনিসই মালিকানা শর্তের ভিতরে যায়। তো আশা করি আজকের ভিডিওতে আপনারা খুব সহজে যে হিসাব সমীকরণের আমাদের উপাদান আছে, অর্থাৎ মৌলিক হিসাব সমীকরণ কি এবং হিসাব সমীকরণের বর্ধিত রূপ কি, সেগুলো সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়েছেন। আর সম্পদ কাকে বলে, দায় কাকে বলে, সেই বিষয়গুলো আপনারা কি করতে পারছেন, বুঝতে পারছেন। তো আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে আপনাদের হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব সেটি নিয়ে। কারণ আপনাদের জানতে হবে যে সম্পদের সাথে দায়ের সম্পর্ক কি, আবার সম্পদের সাথে মালিকানা শর্তের সম্পর্ক কি, এরপরে দায়ের সাথে মালিকানা শর্তের সম্পর্ক কি, আবার মালিকানা শর্তের সাথে দায়ের সম্পর্ক কি। এই বিষয়গুলো আপনাদেরকে জানতে হবে, না হলে আপনারা এই অধ্যায়ের অঙ্কগুলো করতে পারবেন না, অর্থাৎ লেনদেনের প্রভাব করতে পারবেন না। তো আশা করি আজকের ভিডিও থেকে আপনারা অনেক কিছুই শিখতে পারছেন। এগুলো অবশ্যই নোট করে রাখবেন, কারণ পরবর্তী ভিডিওগুলোতে আপনাদের অঙ্কগুলো সমাধান করতে কি হবে, সহজ হয়ে যাবে। তো সকলেই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।